সাড়ে দশটা আসার কথা ছিল, পনেরো মিনিট লেট হয়ে গেল, আমি খুব দুঃখিত। আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ এখন। তো যার যে কোশ্চেন আছে করে ফেলবেন।
গেম আইডি নাম্বারটা বলেন তো, এই নাম্বার না,
ধরেন
নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন, গেম আইডি নাম্বারটা বলেন।
যারা যুক্ত হবেন একটু রেসপন্স করবেন কাইন্ডলি।
জীবনে তারা পারাও।
হ্যালো, হাই। আচ্ছা, আপনাদের যে যে কোশ্চেন আছে করে ফেলবেন, দ্রুত করে ফেলবেন, ঠিক আছে? আমি বেশিক্ষণ থাকবো না, আমি সর্বোচ্চ বিশ মিনিট বা পঁচিশ মিনিট থাকবো।
কমপ্লিট করছেন না আমাদের লাইভ চ্যাট, লাইভ চ্যাটে কমপ্লিট করছেন? আমি আপনার মেইলে শুনেন শুনেন আমি আপনার মেইলে করতেছি, আপনি দেখে পড়তে পারেন, আপনি করে দিয়ে আমার কল করবেন।
জব ভিসা নিয়ে কি যাওয়া যাবে? হ্যাঁ, জব ভিসা নিয়ে আসা যাবে। এখন জব ভিসা হচ্ছে, অনেকে আসতেছে, আমি দেখছি অনেকে আসতেছে, বাট আমি সঠিক জানি না যে কীভাবে এটা করতে হয় আপনার, বাট অনেকে আসতেছে। যদি আপনার ট্রাস্টেড সোর্স থাকে তাহলে আসতে পারেন। অযথা অযথা মনে করেন দালালের খপ্পরে পড়বেন না। ভাই, আর্টস থেকে কি রাশিয়াতে পড়তে পারবো? অবশ্যই পারবেন, পারবেন না কেন? এখানে আর্টস, সায়েন্স, কমার্স বলতে কোনো কিছু নেই, সবাই পড়তে পারবে। এটা কি এজেন্সির মাধ্যমে দেওয়া ঠিক হবে? না, এজেন্সি এজেন্সির মাধ্যমেই করে নর্মালি, বাট আমি এজেন্সিকে খুব মানে ট্রাস্ট করতে পারি না সব এজেন্সিকে, সো আমি এটা প্রেফার করবো না। বাট এজেন্সি ছাড়া তো উপায়ও নাই। তো দেখে শুনে আর কি লেনদেন করবেন, যাই করেন দেখে শুনে লেনদেন করবেন, চিন্তা ভাবনা করে লেনদেন করবেন। ভাইয়া রাশিয়াতে কয় মাস শীত থাকে? রাশিয়াতে ভাইয়া নর্মালি আপনার সাত মাস আট মাস এরকম ঠান্ডা থাকে। বরিশ মাহমুদ ভাই, আমি কেন রাশিয়া সিলেক্ট করবো? Please give me five reason.
বলেন
আচ্ছা, কেন রাশিয়া সিলেক্ট করবেন? পাঁচটা রিজন বলি। এটা হলো, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে মনে করেন এখানে ওয়ার্ল্ড ক্লাস পড়াশোনা পাবেন। বাংলাদেশে বাংলাদেশ কম মানে বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে
কি সমস্যা? এই নাম্বার কি ভাই?
অনেক চিপেবল রাশিয়া। তারপরে আপনার এখানকার শিক্ষার মান এটা ওয়ার্ল্ড ক্লাস।
এই নাম্বারটা কি আমি বলছি, আমি বলছি
তারপর এখানে এই রাশিয়ার দেশটা অনেকটা চিপ, আপনি যদি অন্যান্য ইউরোপিয়ান বা আমেরিকান কান্ট্রির সাথে কম্পেয়ার করেন, স্পেশালি নর্থ আমেরিকান কান্ট্রি।
নাম্বার গেম আইডি খুঁজছেন এই নাম্বার
তারপরে আপনার এখানে যে রিসোর্স বা অপরচুনিটিটা ইউরোপ আমেরিকার চাইতে অনেক বেশি।
গেমিং আইডি, আপনার গেমিং আইডি,
তারপর এখানে খুব ইজিলি আসা যায়। এই তো আরও অনেক হাজার আছে, হাজার রিজন আছে রাশিয়াতে আসার।
গেমিং আইডি
আচ্ছা, ট্যুরিস্ট বিষয়ে এসে কি কাজ করা যাবে না? ট্যুরিস্ট বিষয়ে কাজ করা যাবে না। সব থেকে যুদ্ধ বিষয়ে কিছু বলেন। এখানে ভাই যুদ্ধের প্রভাব, যুদ্ধ বলতে কোনো কিছু নাই। আপনারা যেটা ভাবেন যে যুদ্ধ, যুদ্ধ বলতে কোনো কিছু নাই।
তিনশো টাকা
আপনারা এটা নিয়ে একদম মাথা ঘামাবেন না, যুদ্ধ বলতে কোনো কিছু নেই।
আর কত টাকা? আপনি কত টাকা কল দিচ্ছেন?
আচ্ছা, ওয়ার্ক কোর স্ট্রিটে বেশি কাজ হয় না কেমন? ভাই ওয়ার্ক তো মস্কো বেস্ট, মস্কো রাজধানী, রাজধানী মনেই মানেই বেস্ট। আপনি ঢাকার সাথে কি অন্যান্য কোনো শহরের তুলনা করতে পারবেন? পারবেন না। তেমনি মস্কোর সাথে অন্যান্য কোনো শহরের তুলনা হয় না। স্টুডেন্ট থাকা অবস্থায় ইনকাম কত? ভাই স্টুডেন্ট থাকা অবস্থায় অনেকে খাওয়ার টাকাও ম্যানেজ করতে পারে না, অনেকে লাখ লাখ টাকা ম্যানেজ করে। এটা ডিপেন্ড অন পার্সন, ঠিক আছে, যে কে কেমন স্মার্ট, স্মার্টনেসের উপর ডিপেন্ড করে। অনেকে আছে সে যারা খাবার টাকায় ম্যানেজ করতে পারেন তারা দেশ থেকে টাকা নিয়ে এসে চলে। আবার অনেকে আছে এখানে অনেক টাকা ইনকাম করে। সো এটা ডিপেন্ড করবে। ভাই আমাকে এজেন্সি বলছে জেনারেল ওয়ার্কার হিসেবে ছেষট্টি ডলার স্যালারি, এটা কি ঠিক? নর্মালি এমনই হয়, নর্মালি এমনই হয়। আর যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দিবেন, ঠিক আছে? আপনাদের রেসপন্স আমার পাওয়ার, সো অবশ্যই আপনারা ইয়ে করে দেবেন, আপনারা লাইক করে দিবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন। আর আমি বলেছি যে প্রত্যেক সপ্তাহে আমি লাইভে আসার চেষ্টা করবো। গত সপ্তাহে এসেছিলাম, আজকেও আসলাম।
কি নাম আপনি
আচ্ছা, আপনাদের আর কি কি কোশ্চেন আছে সবাই করে ফেলেন, আমি বেশিক্ষণ থাকবো না,
আসলে ভালো
বিশ তিরিশ মিনিট থাকবো।
এটা একটা করা কথা
আপনি যদি রাশিয়ান স্ট্যান্ডার্ডে পড়াশোনা করতে পারেন এবং এই দেশের যে কোয়ালিটি ওই অনুযায়ী যদি পড়াশোনা করে পাশ করে বেরোতে পারেন, চাকরির অভাব নেই, চাকরি পেয়ে যাবেন। আর জাস্ট খালি ডিগ্রি নিলে হবে না, আপনাকে শিখতে হবে। দুনিয়ার সব জায়গাতে একই সিস্টেম। আপনি যদি কিছু জানেন আপনার চাকরির অভাব হবে না। ডিগ্রি নেওয়া তো বিষয় না, ডিগ্রি সব দেশে নেওয়া যায়, ইজিলি নেওয়া যায়, বাট ডিগ্রি নিলে হবে না, আপনাকে সেই অনুযায়ী যোগ্যতা অর্জন করতে হবে, তাহলে জব পাবেন।
হুম
আপনার সব ভিডিও দেখি, দোয়া রইল আপনার জন্য। Thank you ভাইয়া, দোয়া করবেন।
আবার কি বলেন?
আপনারা অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দিবেন এবং যদি সম্ভব হয় তাহলে শেয়ার করে দিবেন।
এক ঘন্টা না ভাই, বারো ঘন্টা, বারো ঘন্টা। মাঝে মধ্যে নাম্বার উঠে না, মানে নাম্বারটা পরে আর কি, মাঝে মধ্যে বারো ঘন্টা সিস্টেম বারো ঘন্টার পরে, বারো ঘন্টার মধ্যে টাকা কামাই আবার
কোন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করব? ভাই, যদি স্টুডেন্ট ভিসা হয় তাহলে এজেন্সির মাধ্যমে যাওয়ার দরকার নেই, আপনারা নিজেরাই অ্যাপ্লাই করতে পারেন, অথবা রাশিয়াতে যদি কেউ থাকে পরিচিত তাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন, এটা সবথেকে ভালো। এজেন্সির মাধ্যমে গেলে আপনাকে প্রথমে ফাইল ফাইল নিলেই তারা টাকা চাইবে, ঠিক আছে? পরে ভিসা না হলে আপনার ওই টাকাটাই মার হয়ে যাবে। অতএব আমি বলবো যে রাশিয়াতে যারা আছে তাদের হেল্প নিতে পারেন, অথবা আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে নিজে নিজে অ্যাপ্লাই করাই আমি প্রেফার করি, অথবা আপনি যারা রাশিয়াতে আছে তাদের হেল্প নিতে পারেন যদি পরিচিত কেউ থাকে।
Легко
ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি দেওয়া যাবে? আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অলরেডি আমার ভিডিওতে দেওয়া আছে।
Как делать
Language course and main কোর্সের মধ্যে কোনটায় আসলে ভালো হবে? ভাই আপনাকে এখানে ল্যাঙ্গুয়েজ কোর্সে আসতে হবে, আপনি প্রথমে মেইন কোর্সে আসতে পারবেন না, আপনাকে ল্যাঙ্গুয়েজ কোর্স মাস্ট করতেই হবে যদি রাশিয়ান ফেডারেশনে পড়াশোনা করতে চান সেক্ষেত্রে। আচ্ছা ভাই, স্টাডি গ্যাপ কত হলে অ্যাপ্লাই করা যায় স্টুডেন্ট ভিসাতে? আসলে এটা ডিপেন্ড করে, আসলে এখানে স্টাডি গ্যাপ একদম নির্দিষ্ট করে বলা যায় না যে কত বছর, তবে নর্মালি মনে করেন চার বছর তিন বছর পর্যন্ত ভিসা হয়, এরপরেও হয়। এটা ডিপেন্ড করে যে আপনি কেমন ইন্টারভিউ দিচ্ছেন বা আপনি কনসুলার অফিস মানে কনসুলারকে কেমনভাবে কনভিন্স করতেছেন। আপনি যদি কনভিন্স করতে পারেন ভিসা হয়ে যাবে। ভাই আমি আট নয় মাস হয়েছে জমা দিছি ইন্ডিয়াতে পারমিট, ইন্ডিয়াতে পারমিট আসছে দুই মাস হয়েছে, আমি কি যেতে পারবো? ভাই আমি রাশিয়া নিয়ে, আমি রাশিয়া সম্পর্কে বলছি, আপনি জানি না আপনি কোন দেশ সম্পর্কে বলছেন। তো রাশিয়া আসতে হলে ইন্ডিয়া যাইতে হয় না নর্মালি। আমি জানি না আপনি কোন দেশের কথা বলছেন, আমি রাশিয়া থেকে বলছি, এমডি রিয়াদ। মেবি বাংলাদেশে অনেক রাত হয়ে গেছে, রোজার দিন সবাই তারা বিপরে এসে হয়তো টায়ার্ড হয়ে গেছে, তো অনেকে জয়েন করতেছে না। তখন দেখছিলাম অনেক জয়েন করছিল, লাস্ট উইকে অনেক অনেকে জয়েন করছিল, বাট আজকে তেমন অ্যাক্টিভ নেই। আপনার কাইন্ডলি আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন।
আচ্ছা ভাই, লিগালাইজেশন কি রাশিয়া গিয়ে করা যাবে? হ্যাঁ, রাশিয়াতে এসেও করতে পারবেন। ও না না না, রাশিয়া থেকে ও, বাংলাদেশ থেকে করাইতে হবে। বাংলাদেশে কারণ বোর্ড থেকে করাইতে হবে, বোর্ড থেকে না করাইলে আপনি কিভাবে করাবেন? বোর্ড থেকে বাংলাদেশ থেকে করে নিয়ে আসবেন, এখানে এসে ট্রান্সলেশন করাইতে পারবেন।
হ্যালো, বলেন।
না, রাশিয়াতে আসতে হলে ইন্ডিয়া যেতে হয় না ভাইয়া, রাশিয়াতে আসতে হলে ইন্ডিয়া যেতে হয় না। আপনাকে কে বলেছে ইন্ডিয়াতে?
তিনি আমাকে জানি কি
বাংলাদেশে রাশিয়ান এম্বাসি আছে, অতএব যেতে হয় না।
দিতে দিতেন, স্ক্রিনশট দিতে হবে তো ভাইয়া। স্ক্রিনশট স্ক্রিনশট দেখাবেন, স্ক্রিনশট।
আমি আর বেশিক্ষণ দেরি করবো না, দশ মিনিট মতো থাকবো।
স্ক্রিনশটটা দিতে হবে ভাইয়া।
বোর্ড, আচ্ছা আচ্ছা, আপনি এডুকেশন মিনিস্ট্রি থেকে কিভাবে করালেন? আপনি বোর্ড থেকে না করলে তো এডুকেশন মিনিস্ট্রি করাবে না, আপনি কিভাবে কি করলেন?
মজিবুর রহমান।
রাশিয়া থেকে টাকা পাঠানো কোনো আছে, অনেক ওয়ে আছে, রাশিয়াতে আসেন বুঝবেন যে কিভাবে পাঠানো যায়, ওটা বুঝতে পারবেন। রাশিয়াতে আসেন। ভাই আপনি পার্ট টাইম জব করে কত টাকা ইনকাম করেন? এটা ভাই এটা সিক্রেটই থাকুক, তবে চলতে পারি, ভালো মতো চলতে পারি আলহামদুলিল্লাহ।
গ্যালারি থেকে ছবি দিয়েছেন। হ্যাঁ, ভিডিও নিচে
ভাই ইনভাইটেশন লেটার পাওয়ার আগে কি ইউনিভার্সিটিকে কোনো টাকা দিতে হবে নাকি? না ভাই, এটা দিতে হয় না নর্মালি, আবার কিছু কিছু ইউনিভার্সিটি দিতে হয়, অথবা যে আপনার জন্য কাজ করবে তাকেও কিছু দিতে হয়, কারণ সে তো ফ্রি ফ্রি আপনার জন্য কাজ করবে না, কারণ সে ইউনিভার্সিটি যাবে, আ- আশেপাশে ইউনিভার্সিটি যাবে আপনার জন্য, সে হয়তো নিতে পারে, ডিমান্ড করতে পারে। বাট ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই লাগে, খুব কিছু কিছু ইউনিভার্সিটিতে লাগে না।
নিচে আরেকটা আছে না,
হ্যাঁ তাহলে ঠিক আছে।
আরো নামাইতে হবে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে নামাই দেন। ভিডিও আরো নিচে দেখেন, কালকে তো ফেসবুক দেখাইছি, আরো নিচে যাবেন। আপনি দেখাবেন পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? পঁচিশ তারিখ পর্যন্ত দেখাবে, পঁচিশ তারিখ পর্যন্ত।
কে কাজ করে ভাই? অনেকেই করে, রাশিয়াতে যারা থাকে স্টুডেন্ট তারা থাকে, ওরা অনেকে স্টুডেন্ট ফাইলটা রেডি করে দেয়, আপনাদেরকে হেল্প টেল্প করে। আলিবাবা পার্ট টাইম জব করে কত ইনকাম হয় ধারণা চাচ্ছিলাম। এটা ভাই চাকরির উপর ডিপেন্ড করে আপনি কি ধরনের চাকরি করছেন, ঠিক আছে? অনেকে এখানে পার্ট টাইম জব করে মনে করেন ষাট হাজার সত্তর হাজার রুবল ইনকাম করে, বাংলাদেশ টাকা এক লাখ টাকার উপরে। আবার অনেকে মনে করেন খাবার খরচ তুলতে পারে না।
হ্যাঁ,
রাশিয়া থেকে লিগালাইজেশন করানো যাবে না, বাংলাদেশ থেকে করে নিয়ে আসবেন, রাশিয়াতে এসে ট্রান্সলেট করাতে পারবেন, লিগালাইজেশনটা কঠিন হয়ে যাবে।
কি নাম ইমেল কি নাম আপনার ইমেল কি নাম ইমেল কি নাম আপনার ইমেল? আসে না ইমেল, ভালো করে চেক করেন। B D support at the rate dot number পাঠান। আমরা লাইভ চ্যাটে কথা বলেন, সমস্যা নেই। কি সেটা
Hello.
দিতে পারবেন যে কোনো
Uh, I'm sorry.
খেলা বাদ দিয়েছেন?
প্রিপারেটরি কোর্সের জন্য কিছু ইউনিভার্সিটি বলেন মোটামুটি টাকায়। ভাই গুগলে সার্চ করলে অনেক ইউনিভার্সিটি পেয়ে যাবেন, আপনার রিসার্চ সার্চ করে একটু এটা শিখেন, ঠিক আছে? এটা আপনাদের ভালো জন্য বলছি, এটা আপনারা শিখেন যে কীভাবে not only Russia, পৃথিবীর যে কোনো ইউনিভার্সিটিতে কীভাবে মেল করতে হয়, কীভাবে কথা বলতে হয়, এটা আপনাদের শেখা উচিত।
খেলা বাদ দিয়ে
যারা বিদেশে পড়াশোনা করতে আসবেন তারা যথেষ্ট স্মার্ট, অতএব এটা আপনাদের শেখা উচিত।
First and foremost,
আমি কোনো নির্দিষ্ট ইউনিভার্সিটির নাম বলবো না, নাম বললে ভাববে যে ভাববে আমি হয়তো দালাল, তো আমি এই নামটা বলবো না, আপনারা গুগলে সার্চ করেন পেয়ে যাবেন।
test now till Sunday. So before Sunday, you guys have answered the test already. So the test is to see um you guys
আচ্ছা, রাশিয়ান কালচার হাউসে কি common মানুষ যাইতে পারে?
E, Arif Bey mer, e, merhaba, Megapari desteği ekibinden Ahmet konuşuyorum.
মানে common মানুষ মানে বুঝলাম না ভাই, আপনি কি বোঝাতে চাচ্ছেন?
E, siz geri aramanız için talep oluşturmuşsunuz. O yüzden aradım.
Chittagong Russian এম্বাসিতে কি ইন্টারভিউ ফেস করা যায়? না না না, চিটাগাং চিটাগাং রাশিয়ান এম্বাসিতে ওই ফেস করা যায় না, ওখানে হয় না, আপনাকে ঢাকা থেকে নিতে হবে।
Ha, anladım.
You are able to do research most of the answers
Anladım. Anladım, tamam.
So I decided to
Hı, tamam, tamam.
মেইলটা কিভাবে করবেন? মেইলটা কিভাবে করেন? মেইল নর্মালি যেভাবে করে সুন্দরভাবে বিনয়ের সাথে তাদেরকে জিজ্ঞেস করবেন যে আমি আপনার ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চাই, আমার কী কী প্রসিডিউর প্রসিডিউরের মধ্যে দিয়ে যেতে হবে, এটা সুন্দর করে ইংলিশে লিখবেন, লিখে তাদেরকে বলবেন।
just send them to you guys
আর যদি এটা যদি না করতে পারেন তাহলে ভাই আপনার বিদেশে পড়াশোনা করার যোগ্যতা নাই।
the test. Okay, are there any questions? Yeah,
Merhaba, Megapari destek ekibinden Ahmet. Nasıl yardımcı olabilirim?
Okay. Okay, so I'm going to share my screen and um,
আচ্ছা ঠিক আছে, আমি আর বেশিক্ষণ স্টে করবো না, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আবার চলে আসবো, আমি অ্যানাউন্স করে আসবো, ঠিক আছে? আমি যদি আসি এরপরে অ্যানাউন্স করে আসবো। টেক কেয়ার, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।